আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দুর্দান্ত একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। তো দেখেন আমি পটল কেটে নিচ্ছি, পটলের খোসাগুলোকে আলাদা করে নিব। তো আজকে পটলগুলো দেখে এত ফ্রেশ আর সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে পটলের খোসা দিয়ে একটা ভিন্ন রকম সুন্দর রেসিপি করি। এগুলো ফেলে দিতে একদমই মন চাচ্ছিল না, কারণ এই ভর্তাটা আমি মাঝে মাঝে করি গরমের দিনে আর কি। তো এখন যেহেতু একটু হালকা শীত পড়ে গেছে, আর শীতে তো ভর্তা টর্তা খেতে সবসময়ই অনেক ভাল লাগে। তো সেই চিন্তা ভাবনা থেকে আমি পটলের খোসাগুলোকে ফেলে দিলাম না, আলাদা করে রাখতেছিলাম আর কি ছিলে ছিলে। তো দেখেন আমার পটলের খোসাগুলো ছুলানো প্রায় শেষের দিকে, সবগুলোর খোসাই আমি ছুলায় নিব। আর পটল দিয়ে চিংড়ি মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করব। তো এই জন্য আমি প্রথমে আগে পটলের খোসাগুলোকে ধুয়ে সিদ্ধ করে নিয়ে রেখে দিলাম। তো তারপরে এখন আমি চিংড়ি মাছটাকে রান্না করব। চিংড়ি মাছটাকে রান্না করার জন্য আমি সরিষার তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। সব সময় আমি এভাবেই রান্না করি, আপনারা আমার অন্য অন্য ভিডিওতেও দেখেছেন। তো প্রথমে আমি একটু মানে কাঁচা জিরার ফোড়ন দিয়ে নিই, তারপরে হচ্ছে জিরাটা যখন যখন একটু হালকা ব্রাউনি ব্রাউনি ভাজা হয়ে যায় তখন আমি চিংড়ি মাছগুলোকে দিই। তো চিংড়ি মাছগুলো একটু উপর দিয়ে ভাজা হয়ে গেলে, ক্রিস্পি হয়ে গেলে, আর ভিতরটা কিন্তু জুসি থাকে, আমি খুব বেশি যে ভাজতেছি তা না। তো এটার মধ্যে আমি কিন্তু হলুদ, লবণ, মরিচ কিছুই দেইনি। তো তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তারপর সব রকমের মশলা দিয়ে দিলাম। দেখেন পাশের চুলায় আমার ভাতটাও হয়ে গেছে। তো আমি সবসময় দুই চুলায় খুব দ্রুত রান্না করার চেষ্টা করি, আমার আসলে এক চুলায় রান্না করতে বিরক্ত লাগে। আমি সবসময়ই সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে একদম খুব দ্রুত এক ঘন্টার মধ্যে রান্না শেষ করে ফেলি। তো দেখেন আমার মশলা দিয়ে চিংড়ি মাছ কষানো শেষ, সাথে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা। তো ধনে পাতায় আজকে একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ ধনে পাতারও দাম কম, আর মনে হচ্ছিল যে তরকারিটা একটু বেশি দিলে হয়তো বা খেতে ভালো লাগবে। তো তারপরে আমি পটলগুলোকে দিয়ে দিলাম, আলু পটলের যে কেটে রাখা এটাকে দিয়ে এখন আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে কষিয়ে ভেজে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত পটলগুলো সফট হয়ে না আসে। তো অনেকেই পটল রান্না করে, কিন্তু পটলগুলো কেমন যেন তাকায় তাকায় থাকে, খেতে ভালো লাগে না। তো আমার এক রিলেটিভ বলতেছিল পটল দেখলেই নাকি তার বমি আসে, অথচ পটল কিন্তু খুব মজার একটা তরকারি, আর এটা খেতেও কিন্তু ভালো লাগে। এটা কিন্তু অনেকভাবে খাওয়া যায়, পটলের মিষ্টিও বানানো যায়। একদিন আমি আপনাদের সাথে পটলের মিষ্টি রেসিপিটা শেয়ার করব। তো দেখেন আমার চিংড়ি আলু পটলের তরকারিটা একদম কষানো শেষ, কত সফট হয়ে একদম ছোট হয়ে গেছে। তো এটার মধ্যে আমি এখন পরিমাণ মতো হালকা কুসুম গরম পানি দিয়ে দিব, দিয়ে বিশ মিনিটের মতো জাল দিব আর কি। আলুগুলো সিদ্ধ হয়ে আসবে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে প্রায় ফোরটি সিক্সটি পার্সেন্টের মতো। তো পরিমাণ মতো ঝোল দিয়ে এটাকে এখন আমি ঢেকে দিব।
তো পাশের চুলায় আমি আবার পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন আর কাঁচামরিচ কুচি একদম মচমচে করে ভেজে নিয়েছি। তার মধ্যে পটলের সিদ্ধ করে রাখা খোসাগুলোকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। তো আমি এর মধ্যে কিন্তু অনেক সময় কালো জিরে দিয়ে মানে ভর্তা বানাই, কিন্তু আজকে কালো জিরে একদমই ব্যবহার করব না, যেহেতু এটার মধ্যে আমি আজকে ধনে পাতা দিব একটু বেশি পরিমাণে। তো পটল, ধনে পাতা আর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে রসুন কোয়া, আর এই তো এগুলো, আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে এই পাটায় বাটলে এই ভর্তাটা হয়ে যাবে। এই ভর্তাটা কিন্তু অবশ্যই পাটায় বাটতে হবে। তো দেখেন আমার তরকারি প্রায় হয়ে গেছে শেষের দিকে। তরকারি লুকটা দেখেন কত সুন্দর আসছে। আর এটা একটু ঝুলঝুল রাখবো, কারণ বাসায় তো আসলে ভাজি ভর্তা সব কিছু থাকলেও একটা ঝোল তরকারি লাগে। এই যে আমার পাটায় বাটা শেষ, পাটা বাটানোটা আর দেখাই নাই, অফ ক্যামেরায় আমি বেটে নিয়েছি। এই তো আমি চুলাটা বন্ধ করে দিলাম, আমার রান্না শেষ হয়ে গেল। তো তারপরে আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর সারাদিন যেহেতু খাইনি, রোজা ছিলাম, তো ইফতারের সময় আমার সকালে যে স্ন্যাক্স ছিল খিচুড়ি, তো ওই খিচুড়ি দিয়ে সবাই ডিম খেয়েছে, তো আমার আর ডিম খেতে ইচ্ছে করলো না। পাবদা মাছ ভুনা ছিল, তো ওই পাবদা মাছের একটা পিস নিয়ে খাচ্ছিলাম। তো সাথে আবার একটু জলপাইয়ের আচার নিয়ে নিলাম, আর ওই যে সেই ভর্তাটা, স্পেশাল ভর্তাটাও নিলাম। তো আচার দিয়ে কে কে খিচুড়ি খান একটু অবশ্যই কমেন্টস করে বলবেন। আমার কাছে তো খুবই মজা লাগে, ভর্তা মজা লাগে। তো সব কিছুর মধ্যে কিন্তু এই পটলের খোসা ভর্তাটাই বেশি ভালো লাগতেছিল। তারপরে আবার একটু চিংড়ি মাছের তরকারিও নিয়ে নিলাম। তো সব মিলে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।